সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো ঈশ্বর আরও একটি ঈশ্বরের বাক্য নিয়ে তো সবাইকে জয় যিশু। ঈশ্বর সুন্দর দিন সুন্দর সময় দিয়েছেন, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য গীত সংহিতা 95 অধ্যায়, ঈশ্বরের বাক্যটি তো পাঠ করব। 1, আইসো আমরা সদাপ্রভুর উদ্দেশ্যে আনন্দ গান করি, আমাদের ত্রাণ শৈলের উদ্দেশ্যে জয়ধ্বনি করি। 2, আমরা স্তব সহ তার সম্মুখে গমন করি, সঙ্গীত দ্বারা তাহার উদ্দেশ্যে জয়ধ্বনি করি। 3, কেননা সদাপ্রভু মহান ঈশ্বর, তিনি সমুদয় দেবতার উপরে মহান রাজা। পৃথিবীর গভীর স্থান সকল তাহার হস্তগত, পর্বতগণের চূড়া সকলও তাহারই। সমুদ্র তাহার, তিনি তাহা নির্মাণ করিয়াছেন, তাহারই হস্ত শুষ্ক ভূমি গঠন করিয়াছে। আইসো আমরা প্রণিপাত করি, প্রণত হই, আমাদের নির্মাতা সদাপ্রভুর সাক্ষাতে জানুপাতি। কেননা তিনি আমাদের ঈশ্বর, আমরা তাহার চরানির প্রজা ও তাহার হস্তের মেষ। আহা, অদ্যই আমরা তাহার রব শ্রবণ করো। 8, আপন আপন হৃদয় কঠিন করিও না, যেমন মরিবায়, যেমন প্রান্তরের মধ্যে মূসার দিবসে করিয়াছিলে। 9, তখন তোমাদের পিতৃপুরুষেরা আমার পরীক্ষা করিল, আমার বিচার করিল, আমার কর্মও দেখিল। 10, 40 বৎসর পর্যন্ত আমি সেই জাতির প্রতি অসন্তুষ্ট ছিলাম। আমি বলিয়াছিলাম, ইহারা ভ্রান্তচিত্ত লোক, ইহারা আমার পথ জ্ঞাত হইল না। অতএব আমি আপন ক্রোধে শপথ করিলাম, ইহারা আমার বিশ্রাম স্থানে প্রবেশ করিবে না। Hallelujah, praise the Lord, amen. Joy Jishu.